সম্মানিত ভিউয়ার্স, টিন সার্টিফিকেট বাতিল করার জন্য ইতিপূর্বে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে ছয়টি কারণ উল্লেখ করা আছে। এখন আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আবেদন করবেন কিভাবে। আমরা আবেদন করব যার যার জেলা বা নিজ নিজ জেলা যে কর অঞ্চলে সেই কর অঞ্চলের জেলা। আমরা প্রথমে লিখব বরাবর উপকর কমিশনার, সার্কেল যেটা যেই নাম্বার হয় আপনাদের সেই নাম্বার দিবেন এবং পরে এখানে জেলার নাম লিখে দিবেন। বিষয় আয়কর নথি বন্ধের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার নাম লিখবেন, পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা, পুরা ঠিকানাটা লিখবেন, গ্রাম, পোস্ট, থানা, জেলা। তারপরে আমি এটা কত সালে আপনি কি কাজে এটি খুলেছিলেন টিন সার্টিফিকেটটি, এবং সেই বিষয়টি লিখবেন যে আমি এত সালে এই কাজের জন্য একটি আয়কর সনদ করি। যা যদি এটা রিটার্ন জমা দিয়ে থাকেন নিয়মিত, তাহলে আগেই আপনি বলেছিলাম যে ছয়টি কারণে এইটা বাতিল করবে। যদি আপনি এটি রিটার্ন যোগ্য না হয় তাহলে সেটি রিটার্ন দেওয়ার যদি না লাগে তাহলে সেভাবে লিখবেন। আর যদি রিটার্ন হাল হাল সন পর্যন্ত দেওয়া থাকে তাহলে সেটা আপনারা উল্লেখ করবেন যে আমি এত সালে এই কাজের জন্য একটি আয়কর সনদ করেছিলাম যা বর্তমান সময় পর্যন্ত হালনাগাদ করা আছে এবং যার নাম্বার এই এইটি নাম্বার দিয়ে দিবেন এখানে। আর যদি দেখা গেল যে আপনারা যদি জমি ক্রয়ের জন্য অথবা ক্রেডিট কার্ডের জন্য এই বিশেষ কয়েকটি কাজের জন্য যদি আপনারা টিন সার্টিফিকেট করেন তাহলে সেটি আয়কর রিটার্ন বাধ্যতামূলক নয়। তবে যদি কোনো একবার দিয়ে থাকেন তাহলে অবশ্যই এটি পরবর্তীতে দিতে হবে। আর এখানে পরে দেখেন যে পরবর্তীতে আমি কোনো লোন পাইনি বা আমার এটি কোনো কাজে লাগেনি, তাই আমার আয়কর নথি চালু রাখার প্রয়োজন নাই, বিধায় আয়কর নথি চালানোর মতন ক্ষমতাও আমার নাই। আর যদি আপনি দেখা গেল যে বিদেশে চলে যান তাহলে সেভাবে উল্লেখ করবেন যে আমি দেশে যাচ্ছি এবং কত বছরের জন্য যাচ্ছি, এত বছরের জন্য যাব বর্তমানে, তাই আমার আয়কর সনদটির দরকার নেই বা আমি আর বিদেশ থেকে ফিরবো না, এই কারণ অবশ্যই এইভাবে উল্লেখ করে আপনারা আবেদন করবেন। আমি একটি আপনাদের নমুনা কপি দেখাচ্ছি, বাকিটা আপনারা এভাবে লিখবেন। অতএব জনাব সমীপে আকুল আবেদন, যাহাতে আমার আয়কর নথি বন্ধের জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যাতে এটা আয়কর নথি বন্ধে যে কারণ উল্লেখ করেছি সেইখানে। তারপরে এখানে তারিখ দিবেন এবং বিনীত নিবেদন, এখানে আপনার নাম লিখে দিবেন এবং স্বাক্ষর দিবেন, পিতার নাম, মাতার নাম এবং থানা, জেলা, আপনার মোবাইল নাম্বার এবং আয়কর নাম্বারটিও দিয়ে দেবেন। এবং আপনাদের যদি আপনারা কোনো কাজে বা বিদেশে চলে যান তাহলে আপনাদের বিদেশে যাচ্ছেন সেই কপি এখানে সংযোজন করে দিবেন, তাহলে বিষয়টি হয়। এবং টিন সার্টিফিকেটটিও এটার সাথে সংযোজন করে দিবেন, সংযুক্ত করে দিবেন। তাহলে আপনাদের এটি নিজ নিজ জেলায় আপনারা জমা দিবেন এবং প্রয়োজনে একটি রিসিপ্ট কপি আপনারা নিয়ে আসবেন। তাহলে এভাবে আপনারা আবেদন করবেন এবং সেই আবেদন অনুযায়ী তারা যাচাই বাছাই করে আপনার আয়কর নথিটি তারা বন্ধের ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাইকে।